আজকে জুতোর উপরে কি অফার আছে কেনাকাটার উপর?
কিন্তু বলতে আমাদের এখানে প্রাইসই হচ্ছে অফার, আমাদের প্রাইসই হচ্ছে অফার।
আচ্ছা, হ্যাঁ,
আজকে ওপেনিং এর জন্য শুধু থাকছে প্রথম পাঁচশো বিল, হাজার টাকার উপরে কেনাকাটা করলে দুশো নিরানব্বই টাকার একটা ব্যাগ ফ্রি।
এটা কি একদিনের জন্য এই অফারটা?
একদিন নয়, যতদিন আমাদের হবে পাঁচশো বিল হলেই কমপ্লিট।
আচ্ছা, আজকে ওপেনিং স্পেশাল কি অফার আছে?
ওপেনিং স্পেশাল ওটাই অফার, প্রথম পাঁচশো বিল হাজার টাকার উপরে কেনাকাটা করলে প্রথম পাঁচশো বিলের জন্য থাকছে দুশো নিরানব্বই টাকা ব্যাগ ফ্রি।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ দাদা। নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর। এটা ঘুরিয়ে দেখি কি কি পাওয়া যায়।
লোকেশনটা হলো ঠিক বাগনান থানা মোড়, থানার ঠিক একটু আগেই বাম দিকে পড়বে। ভেতরে প্রবেশ করে দেখি বেশ মানুষের ভিড়। এখানে অনেকেই এসেছে, ভালো কেনাকাটা করছে। আর কালেকশন তো দেখতেই পাচ্ছি ভালোই আছে। ছেলেদের বুট থেকে কিটো থেকে এই নিয়ে শুজ এখানে পাওয়া যাচ্ছে। আমি দেখলাম মোটামুটি কোয়ালিটি খুবই ভালো। আর এই রকম জুতো থাকছে ওয়ান সিক্সটি নাইন থেকে স্টার্ট। এইদিকে লেদারের শুজ ছিল, আর এইদিকে ছিল স্পোর্টস শু, এনি শুজ ছিল। অনেক রকম জুতোর কালেকশান আছে। শোরুমটা মোটামুটি বড়, এখানে ক্যাশ কাউন্টার। আর প্রথম দিন তো তাই খুব ভিড় ছিল। এদিকটা একটু ঘুরে দেখছিলাম। আর তোমরা আমার ভিডিওটা অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে সবাই একটু শেয়ার করে দেবেন।
চলুন বন্ধুরা, তোমাদের উপরে গিয়ে বাকিটা দেখাচ্ছি, আর উপরেও কি পাওয়া যায়, ব্যাগ বা কি অফার আছে। হাই, কোথা থেকে এসেছেন আপনারা? এখান থেকেই।
তো তোমরা কবে আসছো আর কে কে এসেছিলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর ডান দিকেই থাকছে মেয়েদের কালেকশান, বেশি ওপরে আছে বেশি মেয়েদের। এখানেও একটা ক্যাশ কাউন্টার আছে, বাট এখানেও প্রচুর ভিড় ছিল। লেডিস ব্যাগ ছিল যেগুলো খুব স্টাইলিশ স্টাইলিশ ছিল। এখানে খুব ইউনিক ইউনিক ব্যাগের কালেকশান আছে। লেডিস পার্স ছিল, পার্সেরও দারুণ দারুণ কালেকশান। এখানে ছিল সুন্দর সুন্দর সাইড ব্যাগ। এই এখানে ছিল বাচ্চাদের জুতোর কালেকশান, স্পোর্টস শু সবই ছিল বাচ্চাদের। আর ছিল এখানে লেদারের বেল্ট। এই জায়গাটায় ছিল ছেলেদের স্পোর্টসের শুজ। আমার তো এই জায়গাটা খুব সুন্দর লেগেছিলো, কারণ এখানে ভালো ভালো কালেকশান পাওয়া গেছে খুবই কম দামে। আমার এটা খুব ভালো লেগেছিলো। হাজার টাকার মতো দাম ছিল, ঠিক মনে নেই, এটা প্রাইসটা লেখা ছিল না তাই বলতে পারলাম না। বাট এর পাশেরটা ছিল হাজার এইটটি নাইন, থাউজেন্ড এইটটি নাইনে দারুণ শুজ ছিল এটা। এটা খুব কমফোর্টেবল, আমি পরে দেখেছিলাম, ভালো লেগেছে। আর তোমরা সবাই আসো, নিজে একবার দেখো, চারিদিকটা একটু ঘুরে দেখো, খুব সুন্দর, বেশ ভালো কালেকশান আছে। এই জায়গাটায় ছিল ইউনিক ইউনিক প্রিন্টেড লেডিস ব্যাগের কালেকশান। লাস্টে আমি একটা স্যান্ডেল নিয়েছিলাম বাড়ির জন্য, নিয়ে ওখান থেকে চলে আসি। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই।
ফলো করতে ভুলবেন না।